আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, গোপালগঞ্জ সদর একটি সম্ভ্রান্ত পরিবারের বিল্ডিংয়ের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও অত্যন্ত পুরাতন একটি বিল্ডিংয়ের ছাদের আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ, সেটা করার সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব। এটা আপনারা জানেন যে আমি বরাবরই আপনাদের মাঝে নতুন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি রুমের মধ্যে পড়ে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে বা রুম ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং অতিরিক্ত হিট হওয়ার জন্য ভিডিওগুলো আমি কন্টিনিউ আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য প্লেস করি, যেটা ইউটিউবের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির ইউটিউব চ্যানেলে। তো তারই ধারাবাহিকতায় আমি আজ যেখানে উপস্থিত হয়েছি সেটা হলো গোপালগঞ্জ সদর একটি বিল্ডিংয়ের ছাদে। তো আমি আপনাদের মাঝে এই বিল্ডিংয়ের ছাদের পূর্ববর্তী অবস্থা সম্পর্কে জানাই। সেটা হলো এই বিল্ডিংয়ের ছাদ, অর্থাৎ এই বিল্ডিংয়ের বয়স সাতচল্লিশ বছর। সাতচল্লিশ বছর এই বিল্ডিংয়ের বয়স হওয়ার কারণে এবং উপরে আপনার চার ইঞ্চি হাইট করে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল। ঢালাই করার পরে এটা দিয়ে ওই ঢালাই অবস্থাতেই ঢালাই অবস্থাতেই এই রুমের ছাদ দিয়ে পানি পড়তো, রুমের ছাদ দিয়ে, বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো এবং ওয়ালগুলাও ভিজা স্যাঁতসেঁতে থাকতো, ড্যামেজ ছিল, ম্যাক্সিমাম জায়গাতেই ফাটল আছে, অতিরিক্ত ফাটল। তো আমরা সাধারণত এইগুলো আমরা জলছাদ উঠিয়ে কাজ করি, কিন্তু এই বিল্ডিংটা অত্যন্ত ড্যামেজ হওয়ার কারণে উপরে যে ঢালাইটা আছে সেটা না উঠিয়ে আমরা এই বিল্ডিংয়ের ছাদে কাজ করতেছি। তো এরকম বিল্ডিংয়ের ছাদে আমরা অনেক কাজ করেছি, সেগুলোও টেকসই হয়েছে এবং এটাও টেকসই হবে। তো আমাদের কাজের প্রসিডিওরটা আপনারা দেখেন, সেটা হলো অন্যান্য বিল্ডিংয়ের ছাদে আমরা সাধারণত জলছাদ থাকলে সেটা উঠিয়ে কাজ করি, কিন্তু এইটা যেহেতু আমরা বিল্ডিংয়ের ছাদে জলছাদের উপর দিয়েই কাজ করতেছি, যে কারণে আমরা প্রথম এটা আগে গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথম আমরা গ্রাইন্ডিং করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে আপনার এই বিল্ডিংয়ের ছাদে যে ফাটলগুলা ছিল সেই ফাটলগুলা আমরা জয়েন্ট প্লেয়ার দিয়ে আগে রিপেয়ারিং করে জয়েন্ট করে দিয়েছি। জয়েন্ট করে দেওয়ার পরে এই বিল্ডিংয়ের ছাদে এখন যে বিষয়টা দেখছেন সেটা হলো এটা totally hundred percent water proofing চলছে। এই ওয়াটার প্রুফিংটা এই ওয়াটার প্রুফিংটা হলো আপনার এমন একটি জিনিস যে এই water proofing আপনি যেখানে করবেন সেইখানে যদি এক বালতি পানি ঢেলে রাখেন, এক বালতি পানি ঢেলে রাখেন বা এই water proofing করার পরেই যদি আপনি বিল্ডিংয়ের ছাদে পানি বাঁধায় রাখেন, তাহলে এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমের মধ্যে প্রবেশ করবে না, বা এক ফোঁটা পানি প্যারাপেট ওয়ালের এক দেড় ফিট হলে করার কারণে প্যারাপেট ওয়াল দিয়েও পানি চুয়ায়ে আপনার রুমে ওয়ালে যাবে না। তাহলে আপনার room hundred percent water proofing হয়ে গেল এবং বেলে ওয়াল সেফ হয়ে গেল, ড্যামেজ থেকে মুক্ত হবে, রুম ছাদও ড্যামেজ থেকে মুক্ত হবে। আর এটার কারণে আপনি ক্ষতিগ্রস্ত যেভাবে হচ্ছেন, কারণ হলো পানি তিলে তিলে বিল্ডিংয়ের ছাদের কংক্রিটকে একদম জং ধরে, লোহাগুলোকে জং ধরে যখন মোটা করে ফেলে তখনই বিল্ডিংয়ের ছাদ ফেটে যায়। বিল্ডিংয়ের ছাদটা যখন ফেটে যাচ্ছে, ফেটিয়ে গেলে তখন দেখবেন রুমের মধ্যে ছাদ দিয়ে পানি পড়তেছে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে। আর রুম ছাদ বা রুম ওয়ালগুলো ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং বারবার বছরে বছরে রং করলেও বৃষ্টি ছেড়ে গেলেই বৃষ্টি থাকা অবস্থাতেই দেখবেন রঙগুলো ফুলে উঠছে। তার মানে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ফুল ড্যামেজ হয়ে গেছে। তো আমরা যে কাজটা করি সেটা হলো hundred percent waterproofing, damp proofing এবং heat proofing সলিউশন। সেটা টোটালি ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় পেইন্ট দিয়ে, অ্যাক্রোলিক জাতীয় কেমিক্যাল দিয়ে, যেটা রাবার অত্যন্ত ফ্লেক্সিবল। আর এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে বিল্ডিংয়ের ছাদ পরবর্তীতে কাজ করার পরে যদি অন্যখানে কোথাও ফাটেও বা ফেটেও যায়, তাহলে কি হবে, আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কখনোই রুমের মধ্যে পানি প্রবেশ করতে পারবে না যতদিন পর্যন্ত গ্যারান্টি থাকবে। এই বিল্ডিংয়ের ছাদেও আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, কারণ হলো কেমিক্যালগুলা আমাদের নয় থেকে দশটা লেয়ারে কাজ করা থাকে, আর দশটা লেয়ারে কাজ করার কারণে এই বিল্ডিংয়ের ছাদ ছাদের উপরে এমনভাবে একটি প্রলেপ হয় যেন রাবারটা অত্যন্ত শক্তিশালী হয় এবং মূল ছাদের মতো শক্তিশালী হয় এটা। এবং এই কাজটা করার পরে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা কাজটা করার পরে ছাদের উপরে হাঁটা যাবে না বা রোদ্রে গলে যেতে পারে এবং বৃষ্টি হলে পানি পড়বে বা উপরে হাঁটতে গেলে পিছলা যাবে, বৃষ্টি হলে পিছলা যাবে, উপরে শ্যাওলা জমবে বা ড্যাম হওয়ার হতে পারে। তো আমি আপনাদের মাঝে যে বিষয়টা বলছি সেটা হলো এই বিল্ডিংয়ের ছাদ, এইটাকে আপনি বৃষ্টির পরে যদি বাসায় বৃদ্ধ বাবা মা, বাচ্চা শিশু যদি উপরে হাঁটে, তা হাঁটতেও স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ এটা রাবার হওয়ার কারণে হাঁটতে খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে হবে। আপনার বাসায় যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে, সেই অনুষ্ঠানটা কমিউনিটি সেন্টারে না করে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে করতে পারবেন, দেখতেও সুন্দর দেখাবে। এবং এই ছাদের উপরে যদি কন্টিনিউ পানি বাঁধাই রাখেন, তারপরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানিও চুপ করবে না। তাহলে পানি চুপ না করলে আপনার বিল্ডিংয়ের ছাদ কখনো ড্যামেজ হচ্ছে না, ওয়ালও ভিজা স্যাঁতসেঁতে থাকতেছে না। তো এই গেল হলো water proofing. এবং এখন যে কোডটা আপনারা দেখছেন সেটা হলো আপনার damp proofing. এবং এটা আমরা ছাদের কিছু জায়গাতে পানি বেঁধে থাকে বৃষ্টি হইলে, বৃষ্টি হলে পানি বেঁধে থাকার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমের মধ্যে পানি জমে।
কিন্তু এই কাজটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কখনোই পানি জমবে পড়বে না। এবং আমাদের এইটাতে চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এইটাকে আমরা মিটকোট হিসাবে পরিচিতি যেটা আছে, আমরা এটাকে মিটকোট হিসাবে ব্যবহার করি। চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এটাকে আমরা যখন ব্যবহার করি, ব্যবহার করার পরে এটা শুকানোর পরে এটাও রাবার হয়ে যায়। এটাও যখন রাবার হয়ে যাচ্ছে তখন নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন হচ্ছে এবং ছাদের যে গ্যাপগুলো থাকে, পায়ে আপনার ঢাল থাকে না, অনেক জায়গাতেই বেশি বেশি পানি বেঁধে থাকে, সেই জায়গাগুলো পানি বেঁধে থাকে মুক্ত হবে, ওয়াটার স্লোপিং হয়ে আপনার বিল্ডিং ছাদের বৃষ্টির পরেই পানিটা পানির লাইন দিয়ে নেমে যাবে। ফলে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে কখনো শ্যাওলা জমবে না, ভিজা থাকবে না। আর যেখানে আপনি এই water proofing করা নেই সেইখানে যদি আপনি পানি দেন তাহলে ওই পানিটা কিন্তু ছাদ চুষে নেবে। আর পানিটা যখন বিল্ডিংয়ের ছাদ চুষে নেয়, চুষে নিলেই আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজ করবে, ছাদ দিয়ে পানি পড়বে, রডগুলাকে জং ধরাবে, মোটা করবে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। আমরা এইটাকে আমরা মিটকোট হিসাবে ব্যবহার করে আমরা কয়েকটা জিনিস করি। সেটা হলো এটা হিটপ্রুফ হিসাবে ব্যবহার হবে, হিটটা এর উপরে নামবে না। হিটটা যখন এর উপরে নামবে না তখন যাদের বিল্ডিংয়ের রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, যেমন একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের যারা টপ ফ্লোরে থাকেন, তাদের অতিরিক্ত গরমের সময় রুমের মধ্যে আপনারা বারোটার পরে থাকতে পারেন না, ছেলে সন্তান নিয়ে বাহিরে অবস্থান করতে হয়। আপনার যে একটা রুমে ফ্যান লাগে একটা, এসি লাগে একটা, এসি লাগে না, সেইখানেও আপনারা একটার পরিবর্তে দুটি এসি লাগাচ্ছেন, একটা ফ্যানের পরিবর্তে দুটা ফ্যান লাগাচ্ছেন। এখানেও আপনি যখন হিট থেকে মুক্ত পাচ্ছেন না, মুক্ত হচ্ছেন না, অতিরিক্ত গরম লাগছে, আপনারা এটাকে ঠান্ডা করার জন্য ছাদের উপরে বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করেন। কেউ বা টাইলস করতেছেন, টাইলস করলে আরও হিট লাগতেছে, এ ধরনের বিভিন্ন ধরনের কাজ আছে। টোটালি ছাদের উপরে বারবার খালি ওজনই দিচ্ছেন আর ছাদের উপরে লোড বাড়াচ্ছেন, এই লোডই একসময় আপনার বিল্ডিংয়ের ছাদকে ধ্বংস করবে। অনেকেই দেখবেন বহুতল বিশিষ্ট ভবনের বিল্ডিংয়ের ছাদগুলো কিছু কিছু জায়গায় ফেটে যায়, পাইলিংয়ের জায়গায় ফেটে যাচ্ছে, ভীমের জায়গায় ফেটে যাচ্ছে। এটা হলো অতিরিক্ত লোডের কারণে। তো আমরা যে কাজটা করি, এটা টোটালি ওজনবিহীন, hundred percent waterproofing, damp proofing সহ heat proofing সলিউশন, যেটা Engineering Technology বিডির মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে থাকি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার আমি আপনাদের আরেকটি জিনিস বলি, এটা আপনারা যখন বেশি বেশি শেয়ার করবেন আপনি দেখবেন যে সমস্ত বিল্ডিংয়ের ছাদের উপরে অতিরিক্ত মানে একাধিকবার ঢালাই করেছে পানি পড়া থেকে মুক্ত করার জন্য, তারপরেও বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমের মধ্যে পানি পড়ে। আপনার এই ভিডিও, একটা ভিডিও শেয়ার করার কারণে দেখবেন এই ভিডিওটা যখন তার কাছে পৌঁছাবে, তিনি কাজটা যখন করে নিবে তখন এই সমস্যা থেকে মুক্ত হবেন। তো এটা বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার আমার সবারই দায়িত্ব যে একজন যদি বিপদে পড়ে আমরা সবাই তার পাশে যা দাঁড়াচ্ছি, দাঁড়াবো। তো সেইভাবে আপনারা একটা শেয়ার বা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও করার প্রতি আগ্রহ বাড়বে, কাজটা আপনাদের বারবার দেখানোর প্রতি আগ্রহ বাড়বে। তো আপনারা Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে জলছাদের বিকল্প হান্ড্রেড পারসেন্ট water proofing, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে পানির কারণে কখনো ড্যামেজ হবে না, damp proofing এবং heat proofing সলিউশন, যেটা অতিরিক্ত গরমের সময়ও আপনার রুমকে রাখবে ঠান্ডা এবং অতিরিক্ত শীতের সময় আপনার রুমকে গরম রাখতে সহায়তা করবে। আর এই সার্ভিস বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা দিয়ে থাকে। আর এই সার্ভিসের জন্য বা পরামর্শের জন্য যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে আপনাদের নেক্সট কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।